Hello dear, welcome. আমি হলাম বনশ্রী। আজকে এপিসোড সিক্স। আজকে সিরিজের টপিক হলো W H question. Well is W H question. Questions which ask together is purpose response would do right send informations or W H question is other word. If you get informations about someone is something, it's always asked is W H questions. মানে ডব্লিউএইচ কোশ্চেনের দ্বারা কোনো কিছু ইনফরমেশন নেওয়া বা জিজ্ঞাসা করা, কারোর সাথে গেট টুগেদার করা, একে অপরের সাথে কমিউনিকেশন করা, যেটা আজকে বেসিক থেকে শুরু করব আজকে সিরিজে। চলো শুরু করার আগে অবশ্যই ফিডব্যাক হিসাবে একটা লাইক বা কমেন্ট করো, আর এই চ্যানেল নতুন হলে channel J K Study School twenty four seven subscribe লগে বেল আইকনটি অন করে রাখো, যাতে করে আমাদের নতুন ভিডিও আপডেট সবার আগে পেতে তোমাদের হেল্প হয়। চলো শুরু করি। ডব্লিউএইচ ওয়ার্ড। ডব্লিউএইচ ওয়ার্ডকে আমরা ইন্টারোগেটিভ ওয়ার্ডও বলে থাকি। মানে যে কোনো কোশ্চেন ডব্লিউএইচ দিয়ে আমরা যখন শুরু করি বা ডব্লিউএইচ ওয়ার্ড দিয়ে যখন জিজ্ঞাসা করি বা প্রশ্ন করি বা কোশ্চেনে মার্ক লোগোটা থাকে, তখন আমরা ইন্টারোগেটিভ বলি। ডব্লিউএইচ ওয়ার্ডকে অনেক সময় আমরা ইন্টারোগেটিভ বলে থাকি। সবার প্রথমে কি what. What মানে কি কি এটা কখন আমরা ইউজ করি? যখন কারোর থেকে কোনো কিছু জানতে হয় বা ইনফরমেশন নিতে হয়, আস্ক অ্যাবাউট ইনফর্ম মানে কি ইনফরমেশন নেই, তখন আমরা আপনাকে প্রশ্ন করি, what use করি। ইনফরমেশন জিজ্ঞাসা করতে বা সূচি জানতে আমরা জিজ্ঞাসা করি। ফর এক্সাম্পল, তোমার নাম কি? এখানে দেখো আমরা কারোর থেকে ইনফরমেশন নিতেছি, তোমার নাম কি, what is your name, তোমাকে জিজ্ঞাসা করছি তোমার নাম কি বা তুমি কি করো, what do you do বা তুমি কি চাও, what do you want বা তুমি কি খুঁজো, বা তুমি কোনো একটা জিনিস খুঁজো, তোমাকে দেখে বলছে যে তুমি কি খুঁজো, what are you looking for, what are you looking for বা তুমি কি করেছো, what are you doing, what are you doing. এখানে দেখো প্রত্যেকটা সেন্টেন্সে কারোর থেকে কোনো কিছু ইনফরমেশন বা কোনো কিছু সূচি জানতে এখানে আমরা what use করে থাকি। এবার নেক্সট কি আছে? When. When মানে কি কখন বা যখন। কখনের ক্ষেত্রে আমরা ইউজ করি বা যখনের ক্ষেত্রে আমরা ইউজ করে থাকি। কোনো কিছু টাইম জিজ্ঞাসা করতে বা সময় নিয়ে জিজ্ঞাসা করতে আমরা জিজ্ঞাসা করি ask about time. For example আমরা বলতে পারি যে সে কখন চলে গেল, when did he leave, when did he leave বা আমরা কখন যাব, when will we go, when will we go. আমরা কখন খেতে পারি, when can we eat, when can we eat বা তারা কখন যাবে, when will they go, when will they go.
আমি কখন তোমাকে ফোন করতে পারি? When can I call you? When can I call you? এখানে দেখো প্রত্যেকটা সেন্টেন্স করলাম আমরা টাইম নিয়ে সেরকম কথা বলা হয়েছে প্রত্যেকটা সেন্টেন্সকে। এবার কখন দিয়ে তো সেন্টেন্সটি করা হলো, এবার আমরা যখন দিয়ে সেন্টেন্সটিকে বলবো। যখন সে আসবে তারপর আমি যেতে পারবো। When he comes then I can go. When he comes then I can go. For another example, যখন ইচ্ছা যাও। Go when you want. Go when you want. Next, যখন সে আসে আমাকে জানাও। Let me know when he comes. Let me know when he comes. এরপর এক্সাম্পল, যখন আসবে আমি যাব। I will go when he comes. I will go when he comes. এবার হোয়ার, হোয়ার মানে কি কোথায়, হোয়ার কোথায়। এটা জায়গা বা স্থান জিজ্ঞাসা করার সময় ইউজ হয়, মানে আস্ক অ্যাবাউট প্লেস, মানে একটা জায়গা সম্বন্ধে জিজ্ঞাসা করতে আমরা ইউজ করে থাকি। ফর এক্সাম্পল, যে তুমি কোথায় থাকো। Where do you live? Where do you live মানে কি তুমি কোথায় থাকো। ফর আদার এক্সাম্পল, তুমি কোথায় যাও। Where are you going? Where are you going? তুমি কোথায় ছিলে? Where have you been? Where have you been? Another example, তুমি কোথায় যেতে চাও। Where do you want to go? Where do you want to go? আমরা কোথায় যেতে পারি? Where can we go? Where can we go? এবার why, why মানে কি কেন, হোয়াই কেন। এটা কি করে কারণ জিজ্ঞাসা করে, আস্ক অ্যাবাউট রিজন, এটার কারণ জিজ্ঞাসার জন্য এটা ইউজ করে থাকি। ফর এক্সাম্পল, সে কাঁদছে কেন? Why is he crying? Why is he crying? যদি এখানে আমি শি লাগিয়ে বলতাম why is she crying, তাহলে ও তো ও কাঁদছে কেন, ও কাঁদছে কেন, ও তো why is she crying. For next example, তুমি খুশি কেন? Why are you happy? Why are you happy? তুমি এটা কেন করলে? Why are you doing this? Why are you doing this? তুমি মিথ্যা বলো কেন? ফর নেক্সট এক্সাম্পল, তুমি মিথ্যা কেন বলো? Why do you lie? Why do you lie? তুমি এটা কেন বলেছ? Why are you say this? Why are you say this? Whose, whose মানে কি কার। এটা মালিকানা বোঝাতে জিজ্ঞাসা করি। আস্ক অ্যাবাউট পজিশন মানে মালিকানা হোক বোঝাতে এটা আমরা জিজ্ঞাসা করি। কিভাবে চলো দেখি। এই কলমটি কার? Who is this pen? Who is this pen? বা এটা কার? Who is this? Who is this মানে এটা কার, মানে কোনটা জিনিস দেখে বলছো যে এটা কার। Who is this? এটা কার গাড়ি? Whose car is that? Whose car is that? ও কার বন্ধু? Whose friend is he? Whose friend is he? এটা কার pencil? Whose pencil is this? Whose pencil is this?
অন্য ক্ষেত্রে আমরা হুজকে ইউজ করে থাকি। যেমন আমার এক বন্ধু আছে যার বাবা একজন বিখ্যাত অভিনেতা। I have a friend whose father is a famous actor. I have a friend whose father is a famous actor. এরপর নেক্সট কি আছে দেখে নি। Which, which মানে কি কোনটি অথবা কোনটা। এটা চুজ জিজ্ঞাসা করতে বা কারো পছন্দ জিজ্ঞাসা করতে, সম্বন্ধ করতে আমরা ইউজ করে থাকি। Ask about choose. For example, তোমার ব্যাগ কোনটি? Which is your bag? Which is your bag? তুমি কোনটা পছন্দ করবে? Which are will you prefer? Which are will you prefer? কোনটা ভালো? Which is better? Which is better? আমাদের গাড়ি কোনটি? Which one is our car? Which one is our car? তুমি কোন রং চাও? Which colour do you want? Which colour do you want? এরপর হু, হু মানে কি কে, হু কে। এটা কেন ইউজ করি? লোকের সম্পর্কে জানতে ইউজ করি। আস্ক অ্যাবাউট পিপল, লোকের সম্বন্ধে জানতে আমরা ইউজ করি। চলো দেখি এর ইউজ করা। ওখানে কে আছে? Who is there? Who is there? তুমি কে? Who are you? Who are you? Say K? Who is he? Who is he? তুমি কি জানো সে কে? Do you know who he is? Do you know who he is? তোমাকে এই গল্পটি কে বলেছে? Who told you this story? Who told you this story? এবার এরপর কি আছে? হু, হু মানে কার অথবা কাকে, অথবা আমরা অনেক সময় যাকে বলে থাকি। এটা লোকের সম্বন্ধে জানতে জিজ্ঞাসা করে থাকি। Ask about people, ask about people. For example, তুমি কাকে দেখেছো? Who did you see? Who did you see? Another example, তুমি কার সাথে দেখা করতে চাও? Whom do you want to meet? Whom do you want to meet? Next, তুমি কার সাথে গিয়েছিলে? With whom did you go? With whom did you go? তুমি কাকে পাঠাবে? Who will you send? Who will you send? তুমি কার সাথে কথা বলছো? Whom are you talking? Whom are you talking? এবার যাকে, যাকে নিয়ে সেটা আমরা বলবো। যেমন তুমি যাকে দেখেছো সে আমার বন্ধু। The person whom you saw in my friend. The person whom you saw is my friend. এবার how, how মানে কি কিভাবে, হাউ কিভাবে, এটা কেন ইউজ করি? প্রসেস অ্যান্ড ম্যানার সম্বন্ধে জানতে জিজ্ঞাসা করে থাকি। Ask about process and manner. For example, তুমি কেমন আছো? How are you? How are you? For another example, তোমার দিন কেমন গেল? How was your day? How was your day? Next, তোমার এক্সাম কেমন হলো বা তোমার পরীক্ষা কেমন হলো? How was your exam? How was your exam? এটা কেমন ছিল? How was it? How was it? আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি? How can I help you? How can I help you? Is this clear? সবাই বুঝতে পেরেছ? এবার নেক্সট কি আছে? What ever. What ever মানে কি? যাই হোক বা যাকে হোক না কেন। ফর এক্সাম্পল, তুমি যা ইচ্ছা করো। Do whatever you want. Do whatever you want. তুমি যা ইচ্ছা খাও। Eat whatever you want. Eat whatever you want. তুমি যা জানতে চাও জিজ্ঞাসা করো। Ask whatever you want to know. Ask whatever you want to know. For next example, তুমি যা বলবে আমি তাই করব। I will do whatever you say. I will do whatever you say. যাই ঘটুক না কেন ভালোর জন্য ঘটবে। Whatever happens will happens for the best. What happens will happen for the best. এবার নেক্সট কি আছে? Which ever. Which ever মানে কি? যেটা, যে কোনো বা যে কেউ। ফর এক্সাম্পল, তোমার পছন্দের পোশাকটি বেছে নাও। Choose whichever dress you like. Choose whichever dress you like. তোমার যে ব্যাগটা তা নাও। Take whichever bag is your. Take whichever bag is your. তুমি যা খুশি কিনতে পারো। You can buy whichever you want. You can buy whichever you want. Next কি আছে? তুমি রান্না করতে পারো তোমার পছন্দের যে কোনো খাবার। You can cook whichever dish you like. You can cook whichever dish you like. যে প্রজেক্ট হোক না কেন তা সম্পূর্ণ করো। Whichever project you have complete it. Whichever project you have complete it. Next এবার কি আছে? When ever. When ever মানে কি? যখনই বা যে কোনো সময়। এক্ষেত্রে আমরা সময় ইউজ করব। তুমি যখন ইচ্ছা আসতে পারো। You can you can come whenever you want. You can come whenever you want. যখন ইচ্ছা আমার ফোন করো। Call me whenever you want. Call me whenever you want. তুমি যখনই চাও আমাকে ফোন করতে পারো। You can call me whenever you want. You call me whenever you want. এবার নেক্সট কি? তুমি যখন ইচ্ছা আমার বাড়িতে আসো। Come to my house whenever you like. Come to my house whenever you like. For last example কি আছে? তোমার যখনই প্রয়োজন হবে আমি তোমাকে সাহায্য করব। I will help you whenever you need it. I will help you whenever you need it.
এরপর কি নেক্সট কি আছে? হোয়ার এভার। হোয়ার এভার মানে কি? যেখানে বা যে কোনো স্থানে। ফর এক্সাম্পল, তুমি যেখানে ইচ্ছা যাও। Go wherever you want to. Go wherever you want to. তুমি যেখানে খুশি বসো। Sit wherever you like. Sit wherever you like. তুমি যেখানে যেতে চাও আমি সেখানে যাব। I will go wherever you want me to go. I will go whenever you want me to go. Next, তুমি যেখানে খুশি যেতে পারো। You can go wherever you want. You can go wherever you want. তুমি যেখানে যাও একই রকম মানুষ পাবে। Wherever you go you will find the same of people. Wherever you go you will find the same of people. এরপর কি আছে? নেক্সট কি? How ever. How ever মানে কি? তবে বা যাই হোক। ফর এক্সাম্পল, তবে আমি এটা জানি। However I know this. However I know this. তবে তোমার যাওয়া উচিত। However you should go. However you should go. তবে সে চেষ্টা করেছিল। However he try. However he try. For next example, তবে বেতন ভালো ছিল কিন্তু আমি চাকরি ছেড়ে দিয়েছিলাম। কি হবে? However the salary was good but I quit the job. However the salary was good but I quit the job. Next another example, তবে কেউ তার গান শুনতে চায় না। কি হবে? However no one want to listen to him song. However on one want to listen to him song. Next কি আছে? Who ever. Who ever মানে কি? যে কেউ। যে কেউ আসতে পারে, দয়া করে এসো। Whoever can come please comes. Whoever can come please come. যে কেউ এসে চাইতে পারো। Whoever can come and ask for it. Whoever can come and ask for it. যার সম্পর্কে এটা জানে তাকে বলতে পারো। কি হবে? Whoever know about it can tell. However know about it can tell. যারা এই সম্পর্কে জানো তারা বলতে পারো। ফর অ্যানাদার এক্সাম্পল, যে কেউ সেখানে যেতে পারে। Whoever one can go there. Whoever one can there. এবার নেক্সট কি আছে? হুম এভার। হুম এভার মানে কি? সেম যে কেউ। ফর এক্সাম্পল, তুমি যাকে পছন্দ করো তাকে আমন্ত্রণ জানাতে পারো। You can invite whoever you like. You can invite whoever you like. যাকে ডাকতে চাও ডাকো। Call whoever you want to call. Call whoever you want to call. তুমি যাকে চেনো তাকে ফোন করতে পারো। কি হবে? Whomever you know you can call. Whoever you know you can call মানে তুমি যাকে চেনো তাকে ফোন করতে পারো।
ক্লাসটা এখানেই শেষ করলাম বা ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা শুরু করার আগে যদি ফিডব্যাক হিসেবে লাইক বা কমেন্ট করে না থাকো, অবশ্যই একটা লাইক বা কমেন্ট করে বলো। আর এই চ্যানেল নতুন হলো channel J K Study School twenty four seven subscribe লগে বেল আইকনটি অন করতে একদম ভুলো না, যাতে করে আমাদের নতুন ভিডিও আপডেট সবার আগে পেতে তোমাদের হেল্প হয়। ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা শেষ করার পর অবশ্যই তোমার প্রিয় friends Facebook group, WhatsApp group সেখানে শেয়ার করে দিও, যাতে করে আমাদের লার্নিং কমিউনিটিটা অনেক বড় হয়। আজকের জন্য এতটুকুই, আবার দেখা হবে নেক্সট ক্লাসে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আমার সাথে ইংরেজি শিখতে থাকো।